Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ খুব সহজ এবং খুব হেলদি একটা জুস বানাচ্ছি, তো আনারস, আদা আর লেবু দিয়ে। তো সেই ভিডিওটি থাকছে আপনাদের জন্য। তো এই তো জুসের জন্য এখানে নিয়েছি আদা, আর আদাটাকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো এই তো আদার খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি লেবুটাকে টুকরো করে কেটে নিচ্ছি। আমি এখানে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আর লেবু আর আদা খুব ভালোভাবে ধুয়ে নিব। আর ধুয়ে নিয়ে এটাকে একদম ছোট ছোট করে কেটে নিব, যতটা সম্ভব ছোট করা যায়। আপনারা চাইলে এখানে লেবু শুধু রসটা ব্যবহার করতে পারেন, বাট আমি লেবু খোসা সহই ব্লেন্ড করে নেব। বরাবরের মতো বলছি, যারা আমার আজকের এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা শুধু ভিডিও দেখেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেলটি অন করে রাখবেন। এই তো কথা বলতে বলতে লেবু আদাগুলোকে কেটে আমি সাইডে রেখে দিয়েছি। আর এখন আনারসটা নিয়ে নিচ্ছি। আর আনারসটা কিন্তু অনেক বড় ছিল, তো আমি এখানে অর্ধেকটা ব্যবহার করছি আজকের জুসের জন্য। তো এই তো খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো এই তো খোসা ছাড়ানোর পর আনারসের গায়ে যে কালো কালো যে চোখগুলো থাকে, তো এগুলোকে উঠায় নিতে হবে। আমাদের ওদিকে অবশ্য এগুলোকে চোখই বলে, আমি জানি না আপনাদের ওখানে কি বলে। তো এগুলোকে উঠিয়ে নিচ্ছি আর এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর ঠিক একইভাবে আমি অন্য অংশ একইভাবে খোসা ছাড়িয়ে নিব এবং এই কালো অংশগুলোকেও উঠিয়ে নিব। আর এই জুসটা কিন্তু অনেক হেলদি এবং এটাকে অনেক সময় বলা হয়ে থাকে ওয়েট লস জুস, মানে ওজন কমাতেও কিন্তু এই জুসটা অনেক হেল্পফুল। তো যদি আপনারা হাতের কাছে এরকম আনারস থাকে, আনারসের তো জুস তো আপনারা এমনিতেই সম্ভবত চিনি দিয়ে খেয়ে নেন, বাট যদি একটু লেবু আর একটু আদা দিয়ে বানিয়ে খান তাহলে দেখবেন আসলে অনেক ভালো লাগবে খেতে। তো এই তো কথা বলতে বলতে আমি দু টুকরারই কালো অংশগুলোকে উঠিয়ে নিয়েছি। আর এখন যতটা সম্ভব ছোট করে কেটে নেওয়া যায়, তো আমি এখন আনারসগুলোকে ছোট করে কেটে নিচ্ছি। আর হ্যাঁ, আনারসগুলো খোসা ছাড়ানোর পর আমি কিন্তু ধুয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়, আর বোর্ডটাকেও ধুয়ে নিয়েছিলাম। আর এখন কেটে নিব। আর কাটার সময় খেয়াল রাখতে হবে আনারসের মাঝের যে শক্ত অংশটা, এটা কিন্তু ফালাই দিতে হবে। তো এই তো আমি কেটে নিচ্ছি এবং ফালাই দিচ্ছি, আর বাকি অংশগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। যারা আমার আজকের এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। চাইলে আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকতে পারেন। এই তো কথা বলতে বলতে আমি সবগুলো আনারসই কিন্তু কেটে নিয়েছি। আর এখন নিয়ে নিচ্ছি একটি ব্লেন্ডারে। তো ব্লেন্ডারে নেয়ার পর আমি কিন্তু প্রথমত অল্প পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। তো এই তো আনারসগুলোকে উঠিয়ে নিলাম। আর এখন এর মধ্যে 500 ml এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। আর এখন দিয়ে দিব সেই কেটে রাখা আদা আর লেবুর টুকরোগুলো, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আর এভাবে জুসটা বানিয়ে দেখবেন আসলে অনেক মজা হয় খেতে। তো এই তো সব কিছু দিয়ে ঢাকনা দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিব।
আমরা যত ইউটিউব নিয়ে পড়ে থাকি না কেন বা রান্নাবান্না, খাওয়া দাওয়া, ব্লগিং করি না কেন, অন্তত সবাই পাঁচ ওয়াক্ত নামাজ যেন ঠিকঠাক পড়ি। তো সেই দিকটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো এই যে আমি নামাজের দাওয়াতও কিন্তু আপনাদের সাথে সাথে দিয়ে দিলাম। তো যাই হোক, কথা বলতে বলতে আমার আনারসটা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটি ছাঁকনি দিয়ে নিচ্ছি। তো আমি এখানে স্ট্রেইনার যে মানে গামলা টাইপেরটা আছে, আমি সেটাই ব্যবহার করছি। চাইলে আপনারা এর চেয়ে ছোট ফাঁসযুক্ত কোনো স্ট্রেইনার ব্যবহার করতে পারেন। তো আমি এটাই ব্যবহার করলাম। তো এই তো এভাবে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা ডাস্ট বের হয়েছে। এখন এগুলোকে আমি ফালাই দিচ্ছি। আর আপনারা চাইলে এরকমই খেতে পারেন বা এর সঙ্গে একটু মধু দিয়ে খেতে পারেন, বাট আমি এখানে একটু চিনি মিশিয়ে দিচ্ছি। তো এখানে বড় চামচ দিয়ে 1.5 চামচের মতো আমি চিনি দিয়েছিলাম। আর এখন চিনি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন একটু জগের মধ্যে ঢেলে নিচ্ছি। তো এই তো জুসগুলো নিয়ে নিলাম একটি জগে। আর সারফেসটাকে পরিষ্কার করে, বোর্ডটাকে পরিষ্কার করে আমি এখন নিয়ে নিচ্ছি যে গ্লাসগুলোতে পরিবেশন করব সেই গ্লাসগুলো। তো আপনারা যে কোনো সাইজের গ্লাস এখানে নিতে পারেন। তো গ্লাসগুলো নিয়ে আমি নিয়ে নিলাম সেই ব্লেন্ডেড করা জুসগুলো। আর এখন দিয়ে দিচ্ছি আইস কিউব। এটা কিন্তু অপশনাল, দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তো আইসগুলো দেওয়ার পরে আমি এখানে পাইপ বা স্ট্র দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পরে এটা এখন পরিবেশন করব। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর সেই সঙ্গে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।